আমরা সাতই নভেম্বর অর্থাৎ উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সেই দিনটি কেমন ছিল এবং সেই দিনটি কেনই বা হলো? তেসরা নভেম্বর বলেছেন আমাদের কয়েকজন বক্তা, একটা কু হয়েছিল, সামরিক বাহিনীর কিছু বিশৃঙ্খল বা উচ্ছৃঙ্খল সদস্য কু করে তৎকালীন সেনাপ্রধান শহীদ জিয়াউর রহমানকে ওনার মইনুল রোডের বাসায় ওনাকে গৃহবন্দী করে এবং গৃহবন্দিত্ব থাকা অবস্থায় কতগুলো ঘটনা বাংলাদেশে ঘটে যায়, যেগুলো নিয়ে শহীদ জিয়ার সমালোচকরা বিভিন্ন সময় কথা বলেছেন। কিন্তু জেনারেল মইনুল হোসেনের একটা বই আছে, ওই সময়কার ঘটনার উপর উনি একটি বই লিখেছেন। উনি ওই সময় বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাডজুটেন্ট জেনারেল ছিলেন, তখন উনি ব্রিগেডিয়ার ছিলেন এবং স্পষ্টভাবে জেলখানা হত্যাটার বিষয় কেউ কেউ চাপানোর চেষ্টা করেন, কিন্তু তখন শহীদ জিয়াকে দোষারোপ করার চেষ্টা করেন তৎকালীন রাষ্ট্রপতি মুস্তাক সাহেব এবং আর্মি চিফ সেই পথভ্রষ্ট ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, স্বঘোষিত army chief Ziaur Rahman sir তখন মইনুল রোডে গৃহবন্দী। ওই অবস্থায় কেন্দ্রীয় কারাগারে সে নৃশংস ঘটনা ঘটেছে, দায় চাপানো হয় শহীদ জিয়ার উপরে। আবার ছয় নভেম্বরের ভিতর এই যারা এই কুশীলব ছিল তাদেরকে বিশেষ বিমানে করে ব্যাংকক পাঠিয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে অনেকে, বিশেষ করে পলায়নকৃত স্বৈরাচার, বারবার চেষ্টা করেছে যে সেই সমস্ত আর্মি অফিসারদেরকে অথবা কুশীলবদেরকে শহীদ জিয়া না অথবা bnp নাকি পুনর্বাসন করেছে। কিন্তু যখন পুনর্বাসিত হয়েছে তখন army chief brigadier Khaled Mosharraf এবং তখন দেশের রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক, তখন তার সেফ এক্সিট যখন হয়েছে, তার পরবর্তীতে মানুষ যখন বুঝতে পেরেছে যে তেসরা নভেম্বরের এই সামরিক বাহিনীর নাম দিয়ে যে কু হয়েছে, যে সামরিক বাহিনীর সকল সদস্য সম্পৃক্ত নয় এবং এটি একটি ভারতীয় আধিপত্যভাবে ষড়যন্ত্র হিসাবে এটি হয়েছে। এবং খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে রাশেদ মোশাররফ, পরবর্তীতে খালেদ মোশাররফের ভাই এমপি হয়েছিল, তাদের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কলাবাগান মিরপুর রোড দিয়ে মিছিল হয়েছে। এই আর্মি কুকে সমর্থন করে মানুষ যখন দিবালোকের মতো এটি বুঝতে পারল, তখন এদেশের স্বাধীনতাকামী মানুষ এবং সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যরা রাস্তায় নামিয়ে নেমে আসলেন, যেটি আপনাদের বক্তা বলেছেন ছয় তারিখ মধ্যরাত্রের পরে। এবং তার মাধ্যমেই ওই সিপাহী জনতার বিপ্লব, যেটা দেশপ্রেমের টানে উজ্জীবিত, দেশপ্রেমের জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সিপাহী জনতা একাকার হয়ে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ওনার মইনুল রোডের বাসা থেকে মুক্ত করে সেকেন্ড বেঙ্গল রেজিমেন্টে নিয়ে চলে গেলেন। তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন। এবং এই যে জনতার ঐক্য, যখন দেশের বিরুদ্ধে যখনই কোনো ষড়যন্ত্র হয়েছে, মানুষ কিন্তু, নেতারা যাই করুক, মানুষ কিন্তু ঐক্যবদ্ধ থেকে দেশের পাশে থেকেছে। একাত্তর সনেও দেখেন, যাদের স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল, তারা যখন কেউ আত্মসমর্পণ করেছে, কেউ পালিয়ে গেছে, তখন শহীদ জিয়া যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, সাধারণ মানুষ, ছাত্র জনতা এবং শ্রমিক শ্রেণী সহ এবং সামরিক বেসামরিক পুলিশ সদস্য সহ সবাই কিন্তু স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। ঠিক একইভাবে ছয়ই নভেম্বর মধ্যরাত্র অর্থাৎ সাতই নভেম্বরে এই দেশের মানুষ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে এসছে। ষড়যন্ত্রকারীরা পরাভূত হয়েছে। দেশ আজকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আজকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে তার পতাকা পথপথ করে উঠছে।